দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সমস্ত মাধ্যমিক শিক্ষার্থী বন্ধু ফাইনাল পরীক্ষা দেবে, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে নিয়ে এসেছি সমগ্র গল্প, কবিতা, প্রবন্ধ থেকে SAQ শেষ মুহূর্তের সাজেশন। তোমরা এই ভিডিওটি দেখো, আমি যে যে প্রশ্নগুলো দেব একদম পুরো এই রকমই কোশ্চেনই পরীক্ষায় আসতে চলেছে। তাই আর দেরি নয়, চলো আমরা মূল আলোচনায় চলে যাই। ভিডিওটি একটু ধৈর্য ধরে তোমরা দেখবে। প্রশ্ন প্রায় পঞ্চাশখানা আছে, এই পঞ্চাশখানা তোমরা প্রশ্ন প্র্যাকটিস করো, এর মধ্য থেকেই তোমরা কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? দ্বিতীয় প্রশ্ন, এক একখানি পাতা দোমড়াইয়া মোসড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল, উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলতে লাগল? পরে কোশ্চেন, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরই সে অনুভব করিল, ভ্রমটি কি ছিল? পরে প্রশ্ন, অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? পরে প্রশ্ন, জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? পরে, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? পরে কোশ্চেন, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? পরে প্রশ্ন দেখো, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কি হবে? পরে প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? পরে প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করো নিজের চিতে, বালা কি অনুমান করেছিল? পরে কোশ্চেন দেখো, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত ছিল? পরে দেখো আছে, আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? পরে দেখো আছে, পরিভাষার উদ্দেশ্য কি? বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিলেন? পরে দেখো আছে, দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা।
পরে দেখো আছে লেখক শ্রীপান্থ ছোটবেলায় কিসে হোম টাস্ক করতেন? বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা, তোমরা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ পেতে চাও বা অ্যান্সারের পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, সকলে পেয়ে যাবে। পরে দেখো আছে যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যায়, সেই দুটি শ্রেণী কি কি? পরে দেখো আছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি কি? পরে সোনার দোয়াত কলম যে সত্যি সত্যিই হতো এটা প্রাবন্ধিক কোথা থেকে জানতে পেরেছিলেন? পরে প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? দোকানদার লেখক লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? ছেলেবেলায় আর রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? পরে দেখো আছে তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি, কি নিয়ে লেখকদের প্রথম লেখালেখি ছিল? পরে দেখো আছে লাঠি তোমার দিন ফোড়াইয়াছে কথাটি কে বলেছে, কোন গ্রন্থে এই কথাটি বলেছে? এইটার উত্তরটা আমি বলে দিই, শোনো। এটা বলেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার একটি জনপ্রিয় উপন্যাস ছিল দেবী চৌধুরানী, সেই দেবী চৌধুরানীর উপন্যাসের এটি আছে। পরে দেখো আছে এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? প্রয়োজন মতো বাংলা শব্দ না পাওয়া গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, এখানে কোন নেশার কথা বলা হয়েছে? অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন তার, এখানে কার কথা বলা হয়েছে? কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? পরে দেখো আছে সোনার দত কলম যে সত্যিই হতো, বক্তা সোনার দত কলমের কথা কিভাবে জেনেছিলেন? পরে প্রশ্ন, কুইল কি? আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, আজ কি অবলুপ্তির পথে? পরে দেখো আছে বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়, কাদের পক্ষে এই শিক্ষা সংস্কার বিরোধী নয়? বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগের কি কি ত্রুটি বা অসুবিধা দেখা দিয়েছিল? পরে প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কি ছিল? বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের নদের চাঁদের ভয়ের কারণ কি? অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল, অপূর্ব কি দেখে মুগ্ধ হয়েছিলেন?
আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ আলোকপাত করো। রত্নের মূল্য জহুরের কাছেই কথাটির অর্থ লেখো। ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি ধ্বংসকে ভয় পেতে নিষেধ করেছেন কেন? তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকেন? পরে দেখো আছে হাধিক মোড়ে বক্তা নিজেকে ধিক্কার দিচ্ছেন কেন? পরে প্রশ্ন, বলো ক্ষমা করো কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা? পরে কোশ্চেন, যেখানে ছিল শহর সেখানকার কি অবস্থা হলো? পরে তপন মামার বাড়িতে কেন এসেছিল? পরে দেখো আছে এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, সংকল্পটি কী ছিল? আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারি কথাটা একবার ভেবে দেখুন, কার খোঁজ করা হচ্ছিল। মাস্টারমশাই একটু রাগও করেননি, বরং একটু তারিফ করলেন। তারিফ করার কারণ আলোচনা করো। কিন্তু এই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। কি ধরনের কাজ হরিদার অপছন্দ? সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার রচয়িতা কে? আরেকটি প্রশ্ন এখানে অ্যাড করে রাখবে যে অসুখী একজন কবিতার বাংলা তর্জমা কে করেছিলেন? তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো? পরে দেখো আছে এবার মহানিশার শেষে কে আসবে? এ কলঙ্কপিত ঘুষিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা এখানে বলেছেন? অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করেছিল? বুড়ো মানুষের কথাটা শোনো, বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? আপনি কি ভগবানের চেয়েও বড়? বক্তা এ কথা কাকে বলেছিলেন? পরে দেখো আছে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের ছিল? এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা? আহাই বিধি বাম মম প্রতি বক্তার এমন মন্তব্যের কারণ আলোচনা করো। তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি এ প্রশ্ন কাদের উদ্দেশ্যে করেছেন? সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? পরে প্রশ্ন, প্রলয় বয়েও আসতে হেসে প্রলয় বহন করে হাসির কারণ কি? সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? আমি যে প্রশ্নগুলো বলছি এটা নমুনা প্রশ্ন, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষা আসতে চলেছে।
সাহিত্য মানে এই নয় যে অন্ধভাবে মুখস্থ করে গিয়ে লিখে দিয়ে চলে আসলে বা মুখস্থ করে সবগুলোকে পেয়ে যাবে, এমনটি নয়। তার জন্য টেক্সটটা আমাদের খুঁটিনাটি একবার আত্মস্থ করার চেষ্টা করতে হবে। টেক্সটটা যদি আমরা ভালো করে না পড়ি তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো আমরা সহজে লিখতে পারবো না, কারণ এখানে বুঝতে হবে। অনেক গল্প, কবিতা, নাটক বা যেগুলো রয়েছে যে লাইন তুলে কোশ্চেন দেবে, কে বলেছে, কাকে বলেছে, কেন বলেছে, এইটা। তার মানে এই ধরনের প্রশ্ন যদি আসে তোমাকে ভালোভাবে কবিতা গল্পগুলো আত্মস্থ করতে হবে, না হলে কিন্তু প্রশ্নের উত্তর লিখতে পারবে না। সকলের কাছে অনুরোধ, তোমরা আমার অনুরোধটা শুনবে, টেক্সটটা পরীক্ষার আগে আরও দুই একবার পড়ে নাও। পরে দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? ভামযাত্রায় ট্রেনে অপূর্ব কে কে সঙ্গী হয়েছিল? সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা, বহুরূপী কাকে বলে? পরে দেখো, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? তবে এ বস্তুটি পকেটে কেন, কোন বস্তুটি বস্তুটি পকেটে ছিল? হরিদার জীবন এইরকম বহুরূপের খেলা দেখিয়েই এইরকম চলে যাচ্ছে, কীরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে। নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। কে ওই চিকি ছাপানোর কথা বলেছেন? এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে কথা বলেছিল? ওরে ওই স্তব্ধ চরাচর, স্তব্ধ চরাচর কেন? রক্তমুছি গানের গায়ে কথাটির অর্থ কি? তাহলে বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা যদি আরও এই ধরনের ভিডিও পেতে চাও, আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো আমি আর কিছু বললাম না, তোমরা সেটা করে দিবে, অর্থাৎ শেয়ার করে দিবে। আর দয়া করে বলছি, তোমরা একটি করে কমেন্টস করো, না হলে আমরা বুঝতে পারছি না যে ভিডিওগুলো খারাপ না ভালো। ভালো হলেও কমেন্টস করবে, খারাপ হলেও কি তোমরা কমেন্টস করবে। সকলে কমেন্টস করো এবং সাথে থেকো। সকলকে ধন্যবাদ।